শুভ সকাল বন্ধুরা, একদম বুধবারের সকাল, একদম ভগবান দর্শন দিয়ে আমি আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আগেই ভাবলাম না, আমি আপনাদের সামনে আসার আগে একটু, আজকে গণেশ চতুর্থীর দিন পিসি পুজো দিয়েছে, তাই ভাবলাম একটু আগে আমি আপনাদের সাথে ভগবান দর্শন করিয়ে নিই, তারপরে আমি আসছি।
মর্নিং ফ্রেন্ডস, বুধবারের আমি এই সকালে আমি 9:30 থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছে দূরে সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আর শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। একদম সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আর গতকালও বাড়ি যাওয়া হয়নি, পিসি আর যেতে দেয়নি, সোনা বাবাও ঘুমাচ্ছে। আর আজকে চলে যাব একটু এদিকে, ট্রেনটায় ভিড়ে একটু বিকাল বিকাল হবে, তারপর যাবে। এই যা, বিড়াল একটা এসছে। ওরে বাবা, দৌড়া দৌড়া দৌড়, কেউ নেই, যা।
বন্ধুরা, পিসি বাড়ি আসার সময় তো ঢোকার মুখে রাধা মাধবের মন্দিরটা কিছুটা শেয়ার করেছিলাম। আর আজকে তো গণেশ চতুর্থী, আর আজকে হচ্ছে রাধা মণ্ডপের মন্দিরের পাশেই হচ্ছে দুর্গাপুজো হয় এই মণ্ডপেই, আর সেখানে আজকে হবে খুঁটি পূজা। তো এখানে তিনজন চারজনইও ছিল। এবার পিসিকে বলছে তাহলে তোমার ভাগনা বউকে ডেকে আনো, ভাইপো বউকে। তাই পিসি আবার বলছে তুমি আসো, আমি যেতে চাইছিলাম না যে নাইটি পরা, যাই হোক বলছে না সবাই তো এখানে নাইটি পরা, হঠাৎ করে বলছে না আজকে এই খুঁটি পুজোটা ভালো দিন আছে করে নিক, আর প্যান্ডেলের লোকও এসছে। আর যাই হোক মানে হঠাৎ করে, আর আমি কিন্তু এই ফার্স্ট টাইমেই খুঁটি পুজোতে অংশগ্রহণ করলাম। কখনো কোনো দিনও খুঁটি পুজো আমি সেভাবে অংশগ্রহণও করিনি আর সেভাবে দেখিও নি। ফার্স্ট আমি সেদিনকার দেখলাম রিমাদির ভিডিওতে, আর সেদিনকার ভিডিওটা আমি পুরো দেখেছিলাম, বেশ ভালো লাগছিল। আর আমিও তখনও ভাবতে পারিনি যে আমি কোনো সময় খুঁটি পুজো অংশগ্রহণ করতে পারবো। আর বললাম না, মা দুর্গার কৃপায় হয়তো এই বছরটা সহায় হয়েছে।
একে একে পাঁচজনেও মিলে তেল জল পিসি সমস্ত কিছু সকলে দিয়ে আর চলে আসলাম বাড়িতে। আমিও দিয়েছি, সেটা হয়তো রিম্পার ভিডিওতে দেখতে পারবেন।
নিয়েছি, সাথে আছে পাউরুটি, এদিকে আবার চিড়ে ভাজছে পিসি,
চিড়ে ভাজা,
চিড়ে ভাজা। এদিকে পিসির পুজো দেওয়া কমপ্লিট, রায়কিশোরী। আর এই যে হচ্ছে প্রসাদ। সকাল খুঁটি পুজো হলো, ওখান থেকে এসে এই যে বসলাম, চা খেলাম। এখন এই যে চিড়ে ভাজাটা খাবো। এসে আবার শুয়ে পড়বো, তুই শো। এই যে আমার সোনা বাবা খেতে বসে গেছে। সকালের ব্রেকফাস্টে আছে কলা, পাউরুটি, আর এদিকে আছে দুধ। আর এখন আমার সোনা বাবা একদম আরামে 10টায় ঘুম থেকে উঠলেন, এখন 10:30 টিফিন খাচ্ছে। কি আরাম না বল, পড়া নেই, হেভি বিশাল। আজকেও থেকে যাবি তাই তো?
না।
কচু কচু। এ বেটি, সেদিন করে কিরম জানি করছিল, আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম।
তোমার বলো
কোথায়?
তোদের দোকানের ওখানে সেই আলু খেয়ে নিল।
না না, দুঃখে
বসো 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 বসো, দাঁড়িয়ে বসো।
আবার না করা
আপেল কলা, ওটা আপেল না, ওটা কলা।
কই দেখি দেখি দেখাও দেখি, আপেল না কলা দেখি আমি ভালো করে একটু দেখাও। ওটা তো আপেল তো, যা কি হলো? হ্যাঁ কলা দেখি, তুমি কি ভালো খাও, আপেল না কলা বলো? কলা। হ্যাঁ, তোমার নামটা বলো একটু আমাকে। বন্ধুরা দুপুরে খেতে বসে গেছি, এদিকে উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি, এদিকে আছে ডাল, এদিকে আছে জ্যান্ত মাছের আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল, পাঁপড় ভাজা, নিচে আছে চাটনি। এদিকে আমার সোনা বাবা খাচ্ছে, এদিকে রিম্পা খাচ্ছে, আর এদিকে আমি বসে আছি, আর এদিকে পিসি।
বেহাল বেহাল।
হ্যাঁ বন্ধুরা এই যে রেডি হচ্ছে, ক্যামেরাটা অন করলাম, দেখুন এখনো চুল টুল আশ্রয়নি, জাস্ট একটু ফ্রেশ হয়ে আসলাম। এই যে আমাদের মহারানী যাচ্ছে ক্লাসে, কম্পিউটার ক্লাসে, কম্পিউটার ক্লাসে যাবে, আর আমি রেডি হয়ে নি, ও বেরিয়ে যা।
ও বড্ড ইয়ে আছে।
এই এখনো মারামারি করছিস তুই?
তুমি আসো, হ্যাঁ তুমি আসো, আমি যাই।
টাটা। হ্যাঁ তুই বেরা, আমার তো একটু দেরি আছে। এই যাস তাহলে, কবে যাবি?
দেখি কবে যাই, তুমি আবার এসো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ট্যাক্সি।
বন্ধুরা এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি, এদিকে পিসিও দরজা দিচ্ছে, এখন আমাদেরকে ছাড়তে গেতে যাবে সামনে, আর সন্ধ্যের আগে আগেই চলে যাই বাড়িতে। দুদিনে ঘোরা কমপ্লিট। টাটা। রিম্পাও ক্লাসে বেরিয়ে গেছে, ছেড়ে দিয়ে চলে গেল। দেখুন বন্ধুরা, বিকেলে শরতের আকাশ একদম রোদ ঝলমলে, এত সুন্দর লাগছিল। এই মেঘ, এই বৃষ্টি, এই চকচকে আকাশ, আর এত সুন্দর লাগছিল, সেটাই আমি আপনাদের সাথে শরতের আকাশ শেয়ার করলাম। আর এখন সবাই বলছে নাকি প্ল্যাটফর্মে ভিডিও করা যাচ্ছে না, তাই ভয় ভয় না, আমার একটু ভয় লাগে, জানি অনেকেই করছে, কিন্তু যা হোক আমি ট্রেনের মধ্যে থেকে একটু একটু করে ভিডিও করছিলাম। আর এবার দুর্গানগর এসে গেছে কাছাকাছি, আর সোনাকে বলছি, সোনা যখন তাড়াতাড়ি চলে আসলাম, মানে প্ল্যাটফর্মে আসার সাথে সাথেই ট্রেন পেয়ে গেছি, তো বলছি চল একটু ভাইকে দেখে আসি, আর একটু মায়ের সাথেও দেখা করে আসি, মারও শরীরটা একটু ভালো না কদিন ধরে, তাই একটু ঘুরে আসি। তারপর প্ল্যাটফর্মে আমার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, সেজমাসির ছেলের সাথে, কিন্তু আমি আর ভিডিও করিনি সেই সময়, কারণ বাবা কোথা থেকে কী হবে এই ভয়ে আর ভিডিও করিনি। আর তারপর দেখুন বাড়ি চলে এসেছি, আর ছোটোটার খেলা দেখুন কীভাবে বল নিয়ে খেলছে সোনার সাথে, আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এ কে দৌড়ায়, কে কে দৌড়ায়? ও পা দিয়েই মারে।
এখন ব্যাট আর বল শুধু খেলে। আর একটু বাড়িতে এসেছি, ঘন্টাখানেক থেকে তারপরে চলে যাব। আর এই ছোটোটার একটু দুষ্টুমিও শেয়ার করলাম।
দিয়ে।
মানে দেখেছো কেমন ওরকম করে। ও মাম্পা যা খাবে সেটাই খাবে।
অন্য কেউ খাবার বায়না করবে না, বাবা খেলেও বায়না করে না, মাম্পা খেলে বায়না করে তখন।
মানে আমি যেটা করবো সেটাই ওর লাগবে।
ভালো ভালো।
কেমন খেতে, কেমন খেতে, কেমন খেতে?
উফ বাবা, কেমন খেতে?
টেস্টি করে দাও, টেস্টি করে দাও, টেস্টি করে দাও, টেস্টি।
দেখা দেখা। ওরে বাবা, ওরম টেস্টি। আবার বলো দে, বলো দিদিকে বলো, আবার বলো দে।
হুম।
খেতে পাই।
কে পড়েছে টুক?
আসছি দেখে যা।
দাদা পরিয়ে দিয়েছে। কই কপালে কই টুক কই? বন্ধুরা এই যে বাড়ি আসলাম পিসিবাড়ি থেকে, আর এখন বাড়ি যাব। কই আমার বাবা কই?
এই তো
দেখি আমার বাবা কই, দেখি কই আমার বাবা কই? আসো আসো, মামামকে দিয়ে আসো, যাও যা, মামামকে দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
খুঁজছি আমি। হয়েছে দেখি, দেখা লাল টুকটা মাকে দেখা একটু, মাকে দেখা।
শোনা পয়সা নে, আয় সোনা খেলতে যাও, ও ফল খাবে।
চোখ কই তোমার, নাক কই তোমার, দাঁত কই তোমার, কান কই তোমার, হাত কই তোমার, আঙুল কই, হাতের আঙুল, পা কই তোমার, পেটু কই, পেটু।
পিকু কোন ব্যাগে যাবো বল? নামি ব্যাগ দেবো। আর একটা জিনিস বলবো না এখন। তোমার পাখি কই?
তোমার তোমার
পাখি ফুরুত ফুরুত করে উড়িয়ে দাও।
ফুরুত করে উড়িয়ে দাও একটু পাখিটাকে।
দা দা দা।
মার কাছে যা, মার কাছে যা, যাও, যাবে না, যাবে না।
আয়। না না, খেলোয়াড়দের চেহারা কি এইরকম?
আমারটা হাম্পি করো।
তুমি কি এখানে ফোন করছো?
কোথায় আমি করছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চলে পরে কোন দিকে যাবো?
আমি চলি।
হ্যাঁ যাবে গণেশ পুজোতে?
হ্যাঁ টাটা করে দাও, মাকে হাম্পি করে দাও, মাকে হাম্পি করে দাও, ও যাবে এখন।
কোথায় যাবি তুই? কোথায় যাবি?
ওই দিকে যাবে।
কার সঙ্গে যাবি বল, মেয়ে বল আগে। এই মেয়ে
মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে, এই তো আমার বাবা তো।
তো বলো
আমার বাবা কই দেখা, আমার বাবা কই, আমার বাবা কই তুমি দেখা,
তাহলে কিন্তু আমি কিন্তু নাহলে নিয়ে যেতে দেবো না কিন্তু, বল আগে।
আমার বাবা কই দেখাও, দেখা এই লাইটটা, আমার বাবা কই?
তোমার মেয়ে কই? মেয়ে কই?
করো, আমার মাকে টাটা করে দিচ্ছ, আমার সাথে এখন যাবে।
টাটা। এই দেখ এখানে সার্ফ ফেলেছি, দেখেছিস?
ডাকো মাম্মামকে, ডাকো মাম্মামকে,
কোথায়?
ডাকো, ডাকো মাম্মামকে, ডাকো, ডাকো মাম্মাম বলো। যা এ মা
হ্যাঁ না না, দাও আমার কাছে দাও, আমার কাছে আসো, আমার কাছে।
যা, তোর কাছে যাবে, ও মার কাছে যাবে, মা
মা তোদের কাছে যাবে। আমার পিটুটাতে যাবো, চল।
দেখুন বন্ধুরা, আমার কুট্টি বাবা কাঁদছিল দেখে আর ভিডিও করা হয়নি। তারপর টোটোয় উঠে গেছি। আর একদম বুধবারের ভিডিও এইখানেই রাখছি, আর একসাথে বৃহস্পতিবারের দুদিনের ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে বৃহস্পতিবারের সকাল থেকে আমি সারাদিনের ব্লগটা চালু করলাম। এখন 5টা 20 থেকে বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর সকালে রান্নাঘরে কিচ্ছু কাজ করতে পারিনি, শুধু গতকাল রাতে আপনার দাদাভাই সবজিগুলো এনেছে সেটাই শুধু ধুয়ে রেখেছি। আর এখন যাই।
আর এদিকে সকাল সকাল একদম ভগবানকে চন্দন তুলসী এগুলো যাচ্ছিল দিয়ে একটা বাটায় দিয়ে গেছে। এদিকে যে ভোলে বাবাকে চান করে একটা ফুল, মা সরস্বতীকে দু একটা গাছে যা ফোটে ঠাকুর ফুল দেওয়া হয়ে ওঠে না, কিন্তু তুলসীটা দিয়ে দিই। আর এই গতকাল মালা পরিয়েছিল গণেশ পুজোয় মা, সেগুলো আর না।
আর এই বৃষ্টি বৃষ্টি করে একটা সপ্তাহ পরেই খেলতে যাচ্ছে, আপনাদের দাদাভাই স্টেশনে ছেড়ে দিয়ে আসবে। আর যাই হোক করে না ট্রেনটাও, আমরাও ঢুকেছি প্ল্যাটফর্মে, আর ট্রেনটাও ঢুকেছে। আর এদিকে দেখুন আমার না কাশি উঠে গেছে, একটু তাড়াহুড়ো করে উঠেছি, এখন একটু জলটা খেয়ে নিচ্ছি। আর তারপর ওদিক দিয়ে আবার সঙ্গে সঙ্গে ট্রেনও পেয়ে গেছি। ট্রেনটা খুব দেরি হলেও আজকে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর দেখুন বালিগঞ্জে চলেও এসেছি। আর বালিগঞ্জে এসে আমার একটা বান্ধবীকে ফোন করলাম, করে এখানে দাঁড়িয়েছে যে ক্যানিং লোকালও ঢুকছে, একসাথেই তারপরে যাব। আর যাওয়ার পথেই বন্ধুরা একটা পূজা মণ্ডপে গণেশ ঠাকুর আপনাদের সাথে শেয়ার করলাম, আমার তো খুবই ভালো লাগে। আর তারপরে তো দেখুন
ফুল কুড়ানোর ফল।
আর সকালটা আমাদের বেশ কয়েকজন আমরা এখানে বান্ধবীরা মিলে একটু মজা করি, চাটা খেয়ে এই ফিরছি। এত সময় বসে থাকা তো একটু চা না খেলে ভালো লাগে না।
ইনি সব ভিডিও করছে আমাদের। হ্যাঁ, কি বাবা রে, ভিডিও করে ফেলছে গো। হ্যাঁ, এই তো ভালো।
আর যাই হোক, খেলাটা শেষ মুহূর্তে বৃষ্টিটা এসেছিলো, তাও ভালো এই সপ্তাহটা একটু খেলতে পারলো আজকে প্রথম দিনটা। আর তারপরে এসে ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা।
কাটায় পুরো 1:30 বাজে, আর এই 1:30 বাজে পুরো স্নান টান করে আসলাম। সোনাগর স্কুল ড্রেস কেচে
বলতে বলতে না দেখছি ডালটা একটু তলা ধরে গেছে। আর এসে ওর স্কুল ড্রেস ট্রেস কাচলাম, আর যা বৃষ্টি ঘরের দিয়ে কটা দিলাম, দিয়ে চাদরটাও গতকাল পাল্টাইনি, আজকে চাদরটা পাল্টে রেখে দিলাম, আর কাচেনি। তো আবার বৃষ্টি হচ্ছে। আর এখন এই ভাত আর ডালটা তো লেগে গেছে বললাম, এই ডালটা সেদ্ধ বসাও। আস্তে মোবাইলটা আনতে আনতেই দেখছি তলাটা ধরে গেছে, একদম পুড়ে গেছে দেখুন। এদিকে ভাতের জলটা বসালাম, আর এই দেখুন কয়েকটা ডাল একদম একটু তলাটা কয়েকটা ধরে গেছে।
এখানে তো চালটা ভিজিয়ে রেখেছি, আর সকালে সবজিগুলো ধুয়ে রেখে গেছে, এখন এগুলোকে আগে তুলে নেব ঝুড়ির মধ্যে। ঝুড়িটা গুছিয়ে নিলাম। আর এখন আমি শাক টাকগুলো বেছে দেখি কতটুকু কি রান্না করতে পারি। আপনাদের দাদাভাই আস্তে আস্তে। বন্ধুরা, ওদিকে তো ভাত ডালটা বসিয়ে দিয়েছি, যে ভাতটাও হয়ে যাক, আর এদিকে ডালটা সেদ্ধ হতে হতে শাকটা তো আর বেছে গতকাল রাখিনি, বেশ রাত্রি করেই বাজার নিয়ে এসছে, 11টা বেজে গেছে। আর আমারও ভালো লাগছিল না, আমি শুয়ে পড়েছি। আর সকালে শুধু সবজিটা ধুয়ে রেখেই চলে গেছি, এখন একটু ভিজিয়ে রাখি, ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে টুয়ে গেছি। আর বেশ অনেকদিন পরেই শীতের শাক পাওয়া গেছে, পালং শাক, শীতের সবজি। এখন তো সারা বছরই মোটামুটি আর শীতের অপেক্ষায় বলে সিজনে থাকতে হয় না, যেই সিজনে এখন সারা বছরই মোটামুটি টুকটাক পাওয়া যায়। আর এখন আমি শাকটা কেটে নিই। আমি এরকম করে বেশি কাজও করতে পারি না, একটু ভিডিও দেখার দিয়ে। ভাত আর ডালটা ফুটছে, ফেনাটা ফেলে দিই, কারণ বেশি সময় ভিডিও করলে একটু একটু ছোটো ছোটো করে ক্লিপ তুলে রাখি। ডালটা যে আজকে কিরাম হবে জানি না। এর মধ্যে বন্ধুরা দেখুন, শাকটা ভালো করে ধুয়ে একদম জল ঝরাতে দিয়েছি। যত সময় না তো শাকের বালি বালি যায়, পরিষ্কার জল বেরোয়, তত সময় তো ধুতেই হয়। আর এদিকে পাঁচফোড়ন দিয়ে আলু, কুমড়ো, বেগুন, একটা গাজর দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল করে, তারপরে শাকটা করবো। আর এদিকে তো ভাতটা আর একটু হবে, সবজিটা ভাজা হয়ে গেছে, আর শাকটা দিয়ে একটু মিক্স করে নেব। কতটা কালারফুল লাগছে না বন্ধুরা? বন্ধুরা দেখুন, শাকটা নামিয়ে নিয়েছি। আর এদিকে আছে এটা নিচে দেবো, আর একটু দু টুকরো বেগুন ভাজবো ডালের সাথে খাওয়ার জন্য। এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে বেগুন ভাজলাম, একদম গরম গরম ভাত, বেগুন ভাজা, ডাল, শাক, ব্যাস আজকের মেনু। আর বেলা হয়ে গেলে না তাড়াহুড়ো করে রান্না করলে কড়াই যায় যে পুড়ে। হ্যাঁ বন্ধুরা, এদিকে ডালটা তো সোমবার দেবো, আর কিছু রান্না করিনি। মা পনির আর দই দিয়ে দিয়েছে, এখন সোনা বাবাকে খেতে খাবারটা গুছিয়ে খেতে দিয়ে দেবো। আর ওদিকে আপনাদের দাদা ভাইও চলে এসছে।
বন্ধুরা, এই যে সোনা বাবাকে রান্নাটা করে দিয়ে দিলাম। কিরে ডাল খাবি না? আর এই যে আমার সোনা বাবা বসে পড়েছে খেতে। একদম রান্নাঘর অগোছালো হয়ে রয়েছে। আগে খাবারটা দিয়ে খেয়ে টেয়ে নিই, তারপরে কাজ করবে। এদিকে আছে বন্ধুরা, ঘড়ি কাটা একদম 5:10, মানে 5 হয়েছে। সমস্ত কাজটা সেরে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এই যে বিছনার চাদরটা চেঞ্জ করেছিলাম, তার ওয়াটারগুলো কাচলাম না, তাহলে দড়িটা ফাঁকা আছে, চাদরটা কেচে দিই। চাদরটা কেচে আর একদম আসলাম। বাসনগুলো এখানে জল ঝরছে, এখনও গুছাইনি। যেদিকে বাসনগুলো সমস্ত জল ঝরাতে দিয়েছি। কাঁসার থালাগুলো 2-3 দিন খাওয়া হয় না তো, তাই একটু লেবু দিয়ে সব থালাগুলোকে মাজলাম। এই 3টে থালা, এদিকে মশলার বাটিটাও মাজলাম। আর এই বাটিটাতে এখানে আলাদা রেখেছি, বাসনগুলোর সাথে রাখিনি, যদি বাই চান্স একটু ভেঙে যায় গুঁতো লেগে, তাই এটাকে আলাদা রেখেছি। আজকে নুনের কৌটোটাকেও ধুয়ে দিয়েছি, খালি হয়েছে। আর এখন একটু বসবো, একটু বসি, তারপরে আবার। বন্ধুরা, সন্ধ্যাতে আর চাটাও করিনি, মা করে দিয়েছে দেখা সেভাবে শেয়ার করা হয়নি। এদিকে মা মিষ্টি লাড্ডুও দিয়েছে। আর এটা দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। টাটা।